আনন্দিত। জয় গুরু সম্ভাষণ, জয় গুরু। কৃষ্ণপ্রাণ দাদা ও মায়েরা, আমরা আজকে খুব ভাগ্যবান। কেন? আমরা আজকে ধর্মের কাজে নিযুক্ত হতে পেরেছি। মনুসংহিতায় আমাদেরকে নিয়ে আমাদের জন্য একটা বার্তা দিচ্ছে। তিনি বলছেন, না যত্র হি সহায়ার্থম পিতা মাতা চ তিষ্ঠতঃ না পুত্র দারম না জ্ঞাতি ধর্মস্তিষ্ঠতি কেবলঃ একঃ প্রজায়তে জন্তুর এক এব প্রলীয়তে একঃ অনুপমুক্তে সুকৃতম এক এব চ দুষ্কৃতম মৃতঃ শরীর মুসৃজ্য কাষ্ঠরসমকর্ষিত। বলছে, না যত্র হি সহায়ার্থম পিতা মাতা চ তিষ্ঠতঃ না পুত্র দারম না জ্ঞাতি। তোমার পিতা, তোমার মাতা, তোমার পুত্র, তোমার জ্ঞাতি আত্মীয়, তারা কেউ তোমার প্রকৃত সহায় নয়। ধর্মাস্তিষ্ঠতি কেবলঃ, কেবলমাত্র ধর্মই তোমার সহায়। একঃ প্রজায়তে জন্তুর, যখন তুমি এসেছিলে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলে, একাই এসেছিলে। এক এব প্রলীয়তে, যখন তুমি মৃত্যুবরণ করবে, পৃথিবী থেকে চলে যাবে, তখন তোমাকে একাই যেতে হবে। এক এব চ দুষ্কৃতম, যা তুমি পাপ করেছো, দুষ্কৃত করেছো, তার ফল তোমাকে একাই ভোগ করতে হবে। এক এব চ সুকৃতম, যা তুমি পুণ্য করেছো, তার ফলও তোমাকে একাই ভোগ করতে হবে, কেউ তোমার সহায় হবে না। মৃতঃ শরীর মুৎসৃজ্য কাষ্ঠর সমকর্ষিত, তুমি যখন মৃত্যুবরণ করবে, তোমার এই দেহটাকে ওই মাটির মধ্যে চাপা দেওয়া হবে অথবা ওই শ্মশানে নিয়ে কাঠ দ্বারা পুড়িয়ে ফেলা হবে। তখন বিমুখা বান্ধবা, তোমার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা তোমার বিমুখ হয়ে চলে আসবে। ধর্মাস্তিষ্ঠতি কেবলঃ, কেবলমাত্র ধর্মই তোমার সহায়, আর কেউ সহায় নয়। ভক্তমণ্ডলী, আমাদের পিছনে সর্বদা কাল অতিক্রম করছে, মৃত্যুর পরেও কাল রয়েছে। আমরা এই মুহূর্তে যে কালের মধ্যে আছি এটা হলো ইহকাল, পরবর্তী সময়ে যে কালটা আসবে তা হলো পরকাল। তপস্বী, যোগী, জ্ঞানী যারা, তারা এই ইহকালকে ব্যবহার করিয়া সিদ্ধ লাভ করে, পরকালে মুক্ত লাভ করে। তো এই তপস্যা তো অনেক কঠিন বিষয়। তো গরুড় পুরাণের পূর্বখণ্ডের 108 অধ্যায়ের 2 নম্বর শ্লোক আমাদের জন্য একটা সুখবর দিচ্ছে। কি সেটা? সদ্বিসঙ্গম প্রকুর্বীত সিদ্ধিকাম শতনরঃ ন সদ্বির ইহলোকায় পরলোকায় বাহিতম।
সদ্বি সঙ্গম প্রকুর্বীতা সিদ্ধিকাম সদনারহা। হে নরগণ, হে পৃথিবীর মানব, তোমরা জেনে রাখো, যদি সিদ্ধি পেতে চাও, যদি সিদ্ধি লাভ করতে চাও, সদ্বি সঙ্গম, ওই সৎসঙ্গে যাও। ন সদ্বির ইহলোকায় পরলোকায় বাহিতাম। এই সৎসঙ্গ ছাড়া ইহলোকের কোনো কল্যাণ হয় না, পরলোকের কোনো কল্যাণ হয় না। শ্রী ঠাকুর বলছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। ভক্তমণ্ডলী, আমরা বিশ্বের দ্বারে সাধনা, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সাধনা পদ্ধতিগুলো, বিধানগুলো আমাদেরকে দিয়েছেন, সেগুলো প্রতিপালন করতে গিয়ে আমাদের সংশয় হয়। এই সংশয়গুলো দূরীভূত করা একান্ত প্রয়োজন, নইলে ভক্তিটা পাকা হবে না। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নতুন কোনো বিধান দেননি, সেই পূর্বতন, সেই আগের বিধানগুলোই তিনি নতুন করে চালিয়ে দিয়েছেন এমনটা নয়, তিনি আগের বিধানগুলোই দিয়েছেন। সনাতন ধর্ম হলো চির শাশ্বত, যা আগে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। সেই পুরাতন বিধানটাই তিনি দিয়েছেন। আমরা তা ভুলে গিয়েছি, তিনি আবার মনে করিয়ে দিয়েছেন। যেমন সময়ানুবর্তিতা, সময়ানুবর্তিতা, সঠিক সময়ে সঠিক কর্ম করা। আমরা প্রার্থনা করি সঠিক সময়ে, যেমন আমরা রাত্রির আগে প্রার্থনা করি সঠিক সময়ে 5টা 48, এই সঠিক সময়ে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। আবার প্রাতকালে প্রার্থনা করি সঠিক সময়ে। কেন সঠিক সময় কেন করতে হবে? এটা আবার মাসে মাসে পরিবর্তন হয়, এরকম কেন? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যেতাই তাকে হোস না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্ম নিপুণ শক্তি পাবি বর্তনা। সন্ধ্যা, সন্ধ্যা বলতে শুধুমাত্র রাত্রির আগে যে সন্ধ্যা বোঝানো হয়েছে এমনটা নহে। সন্ধ্যা কথাটি এসেছে সন্ধি কথা থেকে। সন্ধি, সন্ধি মানে মিল। ব্যাকরণে পড়ানো হয় সন্ধি বিচ্ছেদ, মানে বিদ্যাযুগ আলয়, মানে বিদ্যালয় হয়েছে, মিল হয়, পুরো দুইটা জিনিসের মিল হয়। তো বৃহৎ পরাশর সংহিতার দ্বিতীয় অধ্যায় বলছে, বৃহৎ পরাশর সংহিতার দ্বিতীয় অধ্যায় বলছে, পরাশর সংহিতা আবার দুইটা আছে। ঊনবিংশ সংহিতার অন্তর্গত হলো শুধু পরাশর সংহিতা, আর একটা হচ্ছে বৃহৎ পরাশর সংহিতা। তো সেখানে বলছে, দিবস্যা রাত্রেশ্চ সন্ধিঃ সন্ধিতি কীর্তিতা সুপস্যা বিজার্যা তৎ বিশ্বমুপাসিতাম। দিবস্যা রাত্রেশ্চ সন্ধিঃ, যখন দিনে শুরু হয় রাত্রি শেষ হয়, অথবা রাত্রি শুরু হয় দিনে শেষ হয়, তখন যে মিল হয় তাকে সন্ধ্যা বলে কীর্তিত করা হয়েছে। অর্থাৎ আমরা যে প্রাতকালে প্রার্থনা করি তাকে প্রাতঃ সন্ধ্যা বলা হয়, আর আমরা যে রাত্রির আগে প্রার্থনা করি তাকে সায়ং সন্ধ্যা বলা হয়। সুপাস্তা ততো বিশ্বমুপাসিতাম, তুমি ওই সময় প্রার্থনা করো, ওই সময় উপাসনা করো। ওই সময় উপাসনা করিলে সারা বিশ্ব উপাসনা করা হয়। মায়েরা বুঝলেন? আর একটু সহজ করে বলি, সংবর্ত সংহিতার 6 নম্বর শ্লোক, বাদল সংহিতার 7 নম্বর শ্লোক এবং বৃহৎ পরাশর সংহিতার দ্বিতীয় অধ্যায়ের 16 নম্বর শ্লোকটা পড়বেন। সেখানে বলা হচ্ছে, প্রাতঃ সন্ধ্যাম সনকত্রম উপাসিত যথাবিধি সাদিত্যম পশ্চিমাং সন্ধ্যাম অর্ধস্তমিত ভাস্করাম। প্রাতঃ সন্ধ্যাম সনকত্রাম, প্রাতঃ সন্ধ্যা কখন করবে? সনকত্রা সময়ে, মানে ওই সূর্য ওঠার পূর্বে ব্রাহ্ম মুহূর্ত উপস্থিত হইলে তখন তুমি প্রাতঃ সন্ধ্যা করিবে। আর সায়ং সন্ধ্যা কখন করিবে? সাদিত্যম পশ্চিমাং সন্ধ্যাম অর্ধস্তমিত ভাস্করাম, যখন পশ্চিমে সূর্যটা অর্ধ অর্ধ অস্তমিত হয় তখন তুমি সায়ং সন্ধ্যা করিবে। আর একটু সহজ করে বলি, আপনারা যদি বাল্মীকি রামায়ণ পড়েন, বাল্মীকি রামায়ণের আদিকাণ্ডে বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণকে নিয়ে আসছেন ওই তারকা বধ করবার জন্য। তারকা বধ করবার আগের দিন রাত্রি হয়েছে, তো শুয়ে আছে রাম লক্ষ্মণ আর বিশ্বামিত্র একসাথে শুয়ে আছে। তো যখন রাত্রি প্রভাত হয়েছে তখন বিশ্বামিত্র মুনি উঠে গিয়েছে। উঠে গিয়ে রাম লক্ষ্মণকে একটা কথা বলেছিল। কি সেই কথা? কৌশল্যা সুপ্রজারাম পূর্বা সন্ধ্যা প্রবর্ততে উত্তিষ্ঠা নরশার্দুল কর্তব্য দৈব আহ্নিকম। বাল্মীকি রামায়ণ আদিকাণ্ড ত্রয়োবিংশ সর্গ 2 নম্বর শ্লোক বলছে, কৌশল্যা সুপ্রজারাম, হে কৌশল্যা সুপুত্র রাম, পূর্বা সন্ধ্যা প্রবর্ততে, ওই দেখো প্রাতঃ সন্ধ্যা হয়ে গিয়েছে। উত্তিষ্ঠা নরশার্দুল, তুমি শয্যা থেকে উঠো, কর্তব্য দৈব আহ্নিকম, তোমার কর্তব্য হলো দৈব কর্ম করা, আহ্নিক করা। তারপর রাম লক্ষ্মণ তাদের শয্যা থেকে ঘুম থেকে উঠে প্রাতঃ সন্ধ্যা করলেন, প্রার্থনা করলেন। আর আমাদেরকে প্রশ্ন করা হয়, তোমরা প্রাতঃ সন্ধ্যা করো কেন, সায়ং সন্ধ্যা করো কেন? এটা নতুন কোনো বিধান নয়, সেই পুরাতন বিধান। আচ্ছা ঠিক আছে, তারপর বলছেন সন্ধ্যা করতে হবে। তো সন্ধ্যা করতে হবে, ঠিক আছে, তো সন্ধ্যাটা কোথায় করতে হবে? এই দেহের মধ্যে কোন জায়গায় করতে হবে সন্ধ্যা? কোন জায়গায় করতে হবে? এই দেহটা হলো একটা ক্ষেত, একটা জমি। দেহতত্ত্বটা বুঝতে হবে, একটা ক্ষেত, একটা জমি। ইদম শরীরম কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে এতৎ ইয়ো ব্যক্তিতম প্রাহুঃ ক্ষেত্রজ্ঞ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ। এই শরীরটা হলো একটা ক্ষেত, একটা জমি। ওই যে রামপ্রসাদ গান গাইনি, মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা মন রে কৃষি। আমরা গ্রামের ছেলে মেয়ে, আমরা জানি কিভাবে কৃষিকাজ করতে হয়, কিন্তু রামপ্রসাদ তার মনকে প্রশ্ন করছে, মন রে তুই কৃষি কাজ জানিসই না কেন? মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। এই কৃষিকাজ না, ওই মানব জমিনের এই জমি, এটা মানব জমি। এই দেহতত্ত্বের মধ্যে, দেহতত্ত্বটা বুঝতে হবে। এই মানব জমির মধ্যে 6টা চক্র আছে, ষটচক্র বলা হয়। মূলাধার চক্র, নাভি চক্র, স্বাধিষ্ঠান চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র, সহস্রার। এই আজ্ঞা চক্রকে থার্ড আই অথবা বুড়ো যুগল বলা হয়। তো কোন জায়গায় সন্ধ্যাটা করতে হবে আরেকটু জিনিস বলে দিই। এই দেহের মধ্যে 9টা দরজা আছে, নবদ্বারে পুরে দেহি, 9টা দরজা, 2টা নাক, 2টা চোখ, 2টা কান, মুখ, পায়ুপস্থ, এগুলো। আর নারী আছে ইরা, পিঙ্গলা, সুষুম্না, এগুলো। তো কোন জায়গায় সন্ধ্যাটা করতে হবে? তো এইটা বলা আছে জাবাল উপনিষদে। কি বলছে? প্রভুর জ্ঞানস্ত যাহা সন্ধিসয়েস দূর লকস্তা পরস্ত চ সন্ধির্ভবতিতি এতদ্ বৈ সন্ধিম সন্দম ব্রহ্মবিদ উপাসতে তোহ বিমুক্ত উপাস্ত ইতি। বলছে প্রভুর জ্ঞানস্ত যাহা সন্ধি সয়েস দূর লকস্ত পরস্ত চ সন্ধির্ভবতিতি এতদ্ বৈ সন্ধিম সন্ধাম উপাসতে ব্রহ্মবিদ উপাসতে। ব্রহ্মবিদগণ ওই পুরো যুগলের মধ্যখানে তাকে ধ্যান করে মুক্তি লাভ করে। সন্ধ্যাটা কোথায় করতে হবে? ওই পুরো যুগলের মধ্যখানে। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা করতে হবে, কিন্তু তোমরা যে জপ করো, জপ তো শোনা যায় না, হাঁটা চলার মধ্যে তো জপ হয়। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই জপ। চলাফেরায় জপ হয়, আবার আমরা ধ্যানের মাধ্যমে জপ করি। জপ তো শোনা যায় না। জপ প্রধানত ভাবে তিন প্রকার, প্রধানত ভাবে তিন প্রকার। কি কি? বাচিক, উপাংশু, মানস জপ। বাচিক মানে জুড়ে জুড়ে জপ করা, ভগবানের নাম জুড়ে জুড়ে বলা। উপাংশু মানে শোনা যায় শোনা যায় না এমন ভাবে বলা। মানস জপ মনে মনে বলা। তো মনুসংহিতার দ্বিতীয় অধ্যায় বলছে কোন জপে কত গুণ ফল হয়। বিধিযজ্ঞা জপযজ্ঞ উপাংশু বিশিষ্টাদশ বীরগুণয় উপাংশু শতগুণঃ সহস্র মানসস্মিতঃ। অর্থাৎ তুমি যে বাচিক জপ করলে তার 10 গুণ ফল হবে, আর উপাংশু জপ মানে শোনা যায় শোনা যায় না, তার 100 গুণ ফল হবে, আর মানস জপ মনে মনে জপ করলে তার 1000 গুণ ফল হবে। ওই মানস জপটাই আমাদেরকে ধরে দিলেন, আমরা সেই মানস জপ করি। আচ্ছা ঠিক আছে, মানস জপ করতে হবে ঠিক আছে, কিন্তু তোমরা তো ভগবত গীতা মানো না। ভালো করে শুনেন, শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্র শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করার জন্য বারংবার অত্যন্ত জোর দিয়ে বলেছিলেন। আপনারা যদি পুণ্যবতী, আমরা যাকে বাপবাণী বলি, আপনারা যদি পড়েন পেয়ে যাবেন। তো আমরা আমাদের মূল মন্ত্র হচ্ছে যজন যাজন ইষ্টভীতি। যজন করতে হবে, যাজন করতে হবে, ইষ্টভীতি করতে হবে। যজন মানে যেভাবে তুমি যেভাবে তার সাধনা করবে, যে আচরণ করে তার সাধনা করবে, এটা হলো যজন। যাজন করতে হবে, তার গুণকীর্তনটা অন্যকে বলতে হবে, একে বলে যাজন। ইষ্টভীতি তাহাকে নিবেদন করতে হবে। এই তিনটাই ভগবত গীতায় আছে। গীতা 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 বলছি গীতা, কিন্তু গীতার যে সাধন পদ্ধতি সেটাই আমরা জানি না। শ্রীমদ্ ভগবত গীতা অষ্টম অধ্যায় কৃষ্ণ ভগবান বলছেন, অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম যা প্রয়াতি মদ্ভাবম জাতি নাস্তি প্রশংসয়া। অর্জুন, মৃত্যুর সময় যিনি ভগবানের কথা স্মরণ করতে করতে মৃত্যুবরণ করে তার মুক্তি লাভ হয়। ইয়ম ইয়ম বাপি, আর যিনি যে ভাব নিয়ে মৃত্যুবরণ করে তার সেই ভাবই প্রাপ্ত হয়। তো অর্জুন মনে মনে ভাবছে যে কিভাবে হবে এটা। তো কৃষ্ণ ভগবান উত্তর দিয়ে দিচ্ছেন, অভ্যাস যুগে যুক্তে না চেতসানান্নগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থান চিন্তায়ান। যিনি পরম পুরুষকে ধ্যান করার অভ্যাস করেন, যিনি পরম পুরুষকে ধ্যান করবার অভ্যাস করেন তিনি মুক্তি লাভ করে। কিন্তু ধ্যানটা কিভাবে করতে হবে? এইবার যান ভগবত গীতা অধ্যায় 8 শ্লোক সংখ্যা 10। কৃষ্ণ ভগবান বলছেন, প্রয়াণ কালে মনসা চলেনা বক্তা যুক্ত যুগ বলেন চৈবা গুবুর মধ্যে প্রাণ অবশ্য সম্মক্তাতম পরম পুরুষম উপায়তি দিব্যম। যিনি পরম পুরুষকে ওই গুরু যুগলের মধ্যখানে ধ্যান করেন তিনি মুক্তি লাভ করেন। আবার যান ভগবত গীতা অধ্যায় 5 শ্লোক সংখ্যা 27, পশান কৃত্বা বহির্বাহ্যাংশ চক্ষুশ্চাভ্যন্তরে প্রভু প্রাণা প্রাণ সমকৃত্বা নাশাভ্যন্তরে চারণ। ওই দুই নয়ন যুগলের মধ্যখানে, ওই গুরু যুগলের ওই নয়ন যুগলকে গুরু যুগলের মধ্যখানে ধ্যান করতে হবে, তবেই মুক্তি লাভ করে। আবার যান ভগবত গীতা অধ্যায় 6 শ্লোক সংখ্যা 13 14, সমম কায় শিরগ্রীবম ধারয়ন্ন চলম স্থিরা সংপ্রেক্ষ নাসিকায়গ্রম দিশশ্চাবলোকয়ান মনসংযম মতচিত্ত যুক্ত আশিত মৎপরা প্রশান্তাত্মা বিজদ্বীর ব্রহ্মাচার্য প্রতিষ্ঠিতঃ।
বলছে সমম কায়, কায় মানে শরীর, গ্রীবা মানে গার, ওই গার আর শরীরকে সমান করে এক জায়গায় বসতে হবে। শিরা গ্রীবা নাসিকা অগ্রম, ওই নাসিকার অগ্রে তাকে ধ্যান করতে হবে, এক জায়গায় বসে নাসিকার অগ্রে তাকে ধ্যান করতে হবে, তবে সে মুক্তি লাভ করে। একে বলে যজন। যাজন করতে হবে মানে তার গুণগানটা, গুণকীর্তনটা অন্যকে জানাতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় 18, মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাম নমস্কুরু মামেব পশ্যাসি সত্যম তে প্রতিজানে প্রিয়স্তি মে। যাজন করতে হবে। মচ্চিত্তা মদ্গত প্রাণা ভূতয়ন্তি পরস্পরম তথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। ভগবান ভক্ত কি যিনি, ভগবানের ভক্তকে যিনি পরস্পর পরস্পরকে গুণকীর্তন করে, ভগবানের কথাগুলো বলে, তিনি হলেন ভগবানের ভক্ত। যাজন করতে হবে আর ইষ্টভৃতি করতে হবে। সর্বনাশ, তোমাদের গুরুকে বুঝি পয়সা দিতে হয়? এ আবার কেমন গুরু? কিন্তু ইষ্টভৃতি করতেই হবে। কেন? শ্রীমদ্ ভগবদ গীতায় তো বলা আছে পত্রম পুষ্পম জলত্রিয়ম, ভগবানকে তুলসী পাতার জল দিলেই তো হয়ে গেল, ভগবান খুশি হয়ে যায়। তাহলে কি কেন দিতে হবে কেন? আরে এটা তো তুমি যখন, এটা হলো তুমি যখন সর্বস্ব হারিয়ে ফেলবে তখন, আর তোমার বাড়িতে গাড়ি গাড়ি টাকা আছে, আর ভগবানকে দেওয়ার জন্য একটা তুলসী পাতা। ইষ্টভৃতি করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় 3 শ্লোক সংখ্যা 12, ইষ্টান ভোগান হিব দেবা দর্শন তে ভাবিতঃ তোর্তত্তন অপ্রতে ভুক্তে তেন এবসা। ইষ্টভৃতি করতে হবে। ইষ্টান ভোগান হিব দেবা দর্শন তে ভাবিতঃ তোর্তত্তন অপ্রতে ভুক্তে এবসা। দেখো অর্জুন, যারা দেবতার ভোগ্য বস্তু দেবতাকে না দিয়ে খায় তাহারা চোর। আবার যান ভগবদ গীতা অধ্যায় 9 শ্লোক সংখ্যা 27, যাত করোষি যাত জোহসি যাত অশ্নাসি দদাসি যাত তত্তপস্যাসি কুন্তে তৎকরম মদর্পণম। দেখো অর্জুন, যারা দেবতাকে না, দেখো অর্জুন, যাত করোষি, যাহাই কিছু খাও, যাহাই কিছু করো, যাহাই কিছু তপস্যা করো, আমাকে অর্পণ করো। যাত করোষি, অনেকে বলতে পারেন তাহলে তো আমি তো খাওয়ার সময় দেই, যাত করোষি যাত অশ্নাসি, খাওয়ার সময় তো আমি দেই, সে খাওয়ার সময় দিতে হবে, কিন্তু যাত করোষি, যাহাই কিছু করো তাকে অর্পণ করতে হবে। হ্যাঁ, আমরা বলি না ইষ্টভৃতির সময়, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমারই দয়ায় লভেছি জনম সকলই পেয়েছি আমি, আজি এ প্রভাতে কর্মারম্ভে। যাত করোষি, যাহাই কিছু করো তাকে অর্পণ করতে হবে।
ইষ্টভৃতি করতে হবে। চৈতন্য মহাপ্রভুর পার্ষদ নাম হলো গোপাল ভট্ট গোস্বামী। তিনি একটা পুস্তক লিখেছেন, বই, নাম হলো হরিভক্তি বিলাস। সেই হরিভক্তি বিলাসের প্রথম বিলাসই লেখা আছে, প্রথম বিলাস 61 নম্বর ব্যাখ্যান। সেখানে বলছে, ন অনিবেদ্য গুরুহু কিঞ্চিত ভুক্তম বাবা গুরুস্তথা, গুরুকে নিবেদন না করিয়া কিঞ্চিত মাত্র ভক্ষণ করা যাইবে না। তো ঠিক আছে, গুরুকে নিবেদন করতে হবে, কিন্তু অর্থই দিতে হবে। হ্যাঁ, অর্থই দিতে হবে। কুলার্ণবতন্ত্রের চতুর্দশ উল্লাসের, কুলার্ণবতন্ত্রের দ্বাদশ উল্লাস, কুলার্ণবতন্ত্রের দ্বাদশ উল্লাসে লেখা আছে, সতব্য বিনিয়োগঞ্চ ন নিবেদ্য গুরুচরেত অনিবেদ্য পূজা কুর্যাৎ সব ভবেৎ ব্রাহ্মঘাতকঃ। যিনি গুরুকে নিবেদন না করিয়া কোনো কিছু ব্যয় করতে নেই, যিনি গুরুকে নিবেদন না করিয়া অর্থ ব্যয় করে, তাহলে ব্রহ্ম হত্যার পাপী। যার যার গুরু পরম্পরায়, আমি কারো ইষ্টকে নিন্দা করছি না, কারণ আমার ঠাকুর শিখিয়েছে, পরের ইষ্ট নিন্দা করে হলি ইষ্টনিষ্ঠ, নিজের পা ভাঙলি নিজে বুঝলি রে পাপিষ্ঠ। তাহলে দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কবু কিরে চেতন রয়। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। ভক্তমণ্ডলী, যজন করতে হবে, যাজন করতে হবে, ইষ্টভৃতি করতে হবে। আজকের আলোচ্য বিষয়
সুসমাজ গঠনে নারী জাতির ভূমিকা।
আজকের আলোচ্য বিষয় সমাজ গঠনে শ্রীশ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের ভাবাদর্শ সমাজ গঠনে। শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি ধর্মের যে বাণী দিলেন, সেখানে কোনো লোক দেখানো বাণী নয়, কোনো লোক দেখানোই নয়। তিনি বলছেন, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই প্রাণীর ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানির ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। প্রাণিনাম উপকারায় যদ্যদ্বাহা পরত্তসা কর্মণা মনসা বাচা তদিব শ্রীমান ভজেত। বিষ্ণু পুরাণ। আচরণ দিয়ে, বাক্য দিয়ে, কর্ম দিয়ে সমস্ত প্রাণীদের বাঁচিয়ে রাখার নাম হলো ধর্ম। ধর্মে বর্ধতি বর্ধন্তি সর্বভূতানি সর্বদা, মহাভারত। যে আচরণ করলে প্রতিবেশীরা সবাই বৃদ্ধি প্রাপ্ত হয়, ক্ষয় প্রাপ্ত হয় না, তাকে ধর্ম বলে। পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ পাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। দক্ষ সংহিতায় বলছে, স এব এক ভবিষ্য জীবন্তে জীবন্তে মৃত কাশ্চন্য জাত্ম বরয় নরা।
যে ব্যক্তি অন্যের জন্য বেঁচে থাকে সে জীবিত, আর যে ব্যক্তি কেবল নিজের জন্যই বাঁচে সে জীবিত অবস্থায় মৃত। অন্যে বাঁচায় নিজে তাকে, ধর্ম বলে জানিস তাকে। অন্যে বাঁচায় নিজে তাকে, ধর্ম বলে জানিস তাকে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরেকটা বাণী দিয়েছেন, আরাধ্য দেব পিতাকে তুমি নিত্য করো নমস্কার, জ্ঞানদাতা তিনি যেন শিব রূপে তিনি তোমার। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, আর মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় প্রীতিতত। আপনারা যদি পদ্মপুরাণের ক্রিয়াযোগ সারখণ্ডের দ্বিতীয় অধ্যায় 88 নম্বর শ্লোকটা পড়েন, সেখানে বলছে পিতৃভক্তা মাতৃভক্তা জ্ঞাতি ভূষণ তৎপরা ধর্ম উপদেশন দিয়েছে জ্ঞাতি বৈষ্ণবের জানা। যিনি পিতৃভক্ত, যিনি মাতৃভক্ত, যিনি প্রতিবেশীদের বাঁচিয়ে রাখে, তিনি হলেন বৈষ্ণব। তো এগুলো মানব গঠনে অত্যন্ত প্রয়োজনীয়। আমি আর আলোচনা বাড়াবো না, আমার আলোচনা এখানেই আর দীর্ঘায়িত। ধর্মকে বুঝতে হলে ধর্মের মূর্ত কারণকে বুঝতে হবে। ধর্মকে জানতে হলে আগে ধর্ম তত্ত্ববেত্তা যিনি, এমন তোর রক্ত মাংসে গড়া একজন মানুষের প্রয়োজন, অর্থাৎ সদ্গুরু প্রয়োজন। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানিংস্তত্ত্বদর্শিনঃ। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায়। অর্জুন, তুমি যদি জ্ঞান তত্ত্ব পেতে চাও তবে অবশ্যই সদ্গুরু শরণাপন্ন হও। সৎকর্ম পরিপাকে তু বহুনাম জন্ম নামান্তে নিরাম মোক্ষ ইচ্ছা জায়তে তদা সদ্গুরু আশ্রিতা চিরকাল সেবয়া বন্ধম কশ্চিৎ প্রয়াতি। পঙ্গল উপনিষদ বলছে সৎকর্ম পরিপাকে তু বহুনাম জন্ম নামান্তে, বহু বহু জন্মের পুণ্যের ফলে মোক্ষ ইচ্ছা জায়তে, মুক্ত লাভের ইচ্ছা হয়। আর যখন ইচ্ছা হয় তদা সদ্গুরু আশ্রিতা, ওই সদ্গুরুর আশ্রয় গ্রহণ করে, চিরকাল সেবয়া, আর সারা জীবন তা ওনার সেবা করে, বন্ধম কশ্চিৎ প্রয়াতি, তবেই মুক্তি লাভ হয়। অতঃ সদ্গুরুমাশ্রিতা রাজ্যহম মন্ত্রনায়কঃ পুণ্যক্ষেত্রস্য জপ্তব্যা সদ্য সিদ্ধিম প্রযোজ্যতি। স্কন্দ পুরাণের ব্রহ্মখণ্ডের প্রথম অধ্যায়ের 24 নম্বর শ্লোক বলছে, অতঃ সদ্গুরুমাশ্রিতা, তুমি সদ্গুরুর আশ্রয় গ্রহণ করো, রাজ্যহম মন্ত্রনায়কঃ, ওনার কাছ থেকে মন্ত্র নাও, পুণ্য ক্ষেত্রস্য জপ্তব্যা, কোন পবিত্র স্থানে ওই মন্ত্র জপ করো, সদ্য সিদ্ধিম প্রযোজ্যতি, অবশ্যই তুমি মুক্তি পাবে, অবশ্যই তুমি সিদ্ধি পাবে। তুমি সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি তোমাকে নিশ্চয়ই বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। ওরে পাগল, এখনো শোন, এখনো ধর আচার্য গুরু, তারই ধরে যুক্ত হতই উঠুক বেড়ে তপের তরু।
আমি আর দীর্ঘায়িত করবো না আলোচনা, এখানে শেষ দিচ্ছি। সর্বেষাং মঙ্গলা ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বেষাং মঙ্গলা ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলেই সুখ লাভ করুক, সকলেরই শান্তি হোক, সকলের রোগমুক্ত হোক, কেউ যেন কোনো মাত্র দুঃখ ভোগ না করে। ওম শান্তি, শান্তি, শান্তি।